তো ইউটিউব ভিডিওতে প্রথমবার আমি চেষ্টা করবো আজকে দেখানোর সমস্ত জিনিসপত্র, একটা ভ্লগ খুব সুন্দরভাবে মানে তৈরি করার চেষ্টা করব। তার মধ্যে সব কিছু রাখবো, আমার দিনের যা যা হয়, যা যা আমি করি, তার মধ্যে অনেক কিছু আছে যেটা দেখানোর মতো। তো আমি চেষ্টা করবো বেছে বেছে সেই সব কিছু দেখাবো তোমাদের সাথে আর শেয়ার করবো এমন কিছু জিনিস যেটা হয়তো তোমাদের দেখে খুব ভালো লাগবে। তো একটু একটু শেষ পর্যন্ত দেখো এই ইউটিউব।
ওমা, তাদের বাচ্চারা মা,
আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, কারণ এখন খুব দরকার টাকার, সত্যি বলতে খুব টাকার দরকার। তো কিছু করার নেই, ভালো কিছু করতে হবে, সব জায়গা বেছে সব কিছু মিলিয়ে কিছু বাদ দেওয়া যাবে না। তো এটাতে যাবে। কেমন জানি না কেমন খেতে হবে, কিন্তু দেখি কেমন হয়। আশা করি ভালোই হবে।
কেন?
Street.
তো কি গেল?
ইয়ে হলো তারাপীঠ, তাই।
দেখ।
ওঠ।
তো সব কিছু কমপ্লিট, এবার শুধু যাওয়া বাকি কাজে। এমন একটা সময় যখন আমার বাড়িতে কোনো কাস্টমার আসে তখন বেশ ভালো লাগে, কারণ এইভাবেই আমি শুরু করেছিলাম কাজ। তো এরা আমাকে শেখানোর পেছনে দায়ী এই কিছু পাবলিক গ্রামের আমাদের এইখানকার আমার বাবা। এরপরে আমি দোকানে যাব, আমি যেখানে কাজ করি সেখানে কাজ করব। মানে সারা দিন যা যা করি, যেখানে যেখানে গিয়ে কাটি। এরপর থেকে আমি সবার লোকের বাড়ি বাড়ি গিয়ে কাটবো। তোমরা যদি কারো প্রয়োজন হয় আমাকে বলবে যে আমার দরকার, তো আমি তোমাদের বাড়িতে গিয়ে কেটে আসবো। তার একটা কার্ড বানিয়েছি আমি, কার্ডটা তোমাদেরকে দেবো, তোমরা আশেপাশে যাদেরকে দিয়ে দিও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।